নেতা, দায়িত্বশীল নেতা আনোয়ার হোসেন খোকন সাহেবের কাছে আমরা চাই, দীর্ঘ 17 বছর থেকে আমরা যারা সাবেক নেতৃবৃন্দের মিলন মেলা আমরা করতে পেরেছি। আজকের এই মিলন মেলা সবাইকে দেখে যেমন আমি প্রফুল্ল, তেমনি আজকের এই আয়োজনটা করার পেছনে যেহেতু আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আছে, কোনো ব্যানার দিয়ে বা কোনো রকমের আনুষ্ঠানিকভাবে কোনো কিছু করা যাবে না। আমাদের প্রিয় নেতা আনোয়ার হোসেন খোকন ভাই, আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতা, আমাদের সবার আস্থাভাজন নেতা, প্রায় সারা বিশ্বেরই দায়িত্বপ্রাপ্ত উনি, সাংগঠনিকভাবে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় জাতীয়তাবাদী দলের। উনার নির্দেশে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, আমরা একত্রিত আছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি আমাদের প্রিয় নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, দেশ মাতার, যিনি ইতিমধ্যেই বাংলাদেশ নামের সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িত করে ফেলেছেন। বাংলাদেশ যদি আমার মা হয়, তাহলে এক বাক্যে বাংলাদেশের মা বলা যাবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। কেন বলা যাবে? জীবনের ঝুঁকি নিয়েও তিনি দেশ ত্যাগ করেন নাই। একমাত্র নেত্রী মনে হয় যার উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালানোর পরও উনি বলেছেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। উনি মৃত্যুকে আলিঙ্গন করে নিতে রাজি হয়েছেন, কিন্তু বাংলাদেশ ছাড়তে রাজি হন নাই। তিনি চাইলে বাংলাদেশের বাইরে থেকে ভালো থাকতে পারতেন, কিন্তু বাংলাদেশকে এই হায়নার হাতে সঁপে দিয়ে উনি বাইরে থাকতে চান নাই বলেই আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চিকিৎসাধীন অবস্থায় প্রতিবেশী আমাদের দেশ ইউকেতে আছেন। আমরা আজকে সবাই প্রাণ ভরে ওনার জন্য দোয়া করেছি। ওনার এই আজকের এই ইফতার একটা রহমতের মাস। এই রহমতের মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওনার সুস্বাস্থ্য কামনা করেছি, উনি যাতে সুস্থ হয়ে আবার বাংলাদেশে গিয়ে এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করতে পারে, আমরা এই প্রত্যাশা রাখি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা, তারুণ্যের অহংকার, political philosopher, leader of the nation, অনবদ্যভাবে আমাদেরকে বলে যাচ্ছেন, আমরা যাতে দেশে এবং প্রবাসে ঐক্যবদ্ধ থাকি, আমরা সৎ থাকি, আমাদের মধ্যে যাতে কোনো কাদা ছড়াছড়ি না হয়, আমাদের মধ্যে যাতে অনৈক্য সৃষ্টি না করি, আমরা যাতে কোনো রকমের দুর্নীতির আশ্রয় বা প্রশ্রয়ের মধ্যে না জড়িয়ে আমরা যাতে দলকে দুর্নামের পথে না ঠেলে দিয়ে আমরা যাতে সৎ থাকি, সততার সাথে ঐক্যবদ্ধ থাকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যাতে সবাই কাজ করি। আমরা আমাদের নেতাকে কথা দিতে চাই, আমরা ঐক্যবদ্ধ আছি। আপনি দায়িত্ব দিয়েছেন আনোয়ার হোসেন খোকন সাহেব, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি, যিনি আমাদের ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা থেকে প্রায় পুরো বিশ্বেরই দায়িত্ব যিনার উপরে দিয়েছেন, আমরা উনার উপরে আস্থাশীল। উনার নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের মধ্যে কোনো বিনষ্ট, আমার ঐক্য বিনষ্ট হবে সেই ধরনের কাজ আমরা করছি না, যদিও আমাদের অনেক কাজ করা দরকার এই মুহূর্তে। আমরা চাই উনি অতি দ্রুততার সাথে আমাদের এখানে একটি কমিটি দিবেন, যেই কমিটি নতুন এবং পুরাতনের সমন্বয়ে গঠন করা হবে। আমরা চাই আমাদের পলিটিক্যাল ফিলোসোফার জনাব তারেক রহমান সাহেবের কাছে, আমরা চাই আমাদের প্রিয় নেতা, দায়িত্বশীল নেতা আনোয়ার হোসেন খোকন সাহেবের কাছে। আমরা চাই দীর্ঘ 17 বছর থেকে আমরা যারা মাঠে থেকে ঐক্যবদ্ধ থেকে প্রতিনিয়ত দলের কার্যক্রম করে এসেছি, দলের পক্ষে কাজ করেছি, আমাদের নেতার সকল কর্মসূচিকে আমরা পালন করেছি, তাদের মধ্য থেকে যাতে আগামী কমিটি দেওয়া হয়। আমাদের নেতা বারবার বলে যাচ্ছেন, এমন কোন লোক যাতে আগামী কমিটিতে না আসে যারা কেন্দ্র কর্তৃক অনুমোদিত কমিটি মানেনি, যারা 17 বছর থেকে দলের প্রতি আনুগত্য ছিল না, দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, দলের মধ্যে ফাটল সৃষ্টি করেছে, দলের পদ পদবি নিয়ে ঘরে বসেছিল, তারা যাতে আগামী কমিটিতে স্থান না পায়, তাদেরকে স্থান দিতে হবে। যারা আমার নেতার প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম অংশগ্রহণ করেছে। আমার দেশের নেতা দেশে যে আন্দোলন সংগ্রাম করেছে, প্রবাসে থেকেও সেই আন্দোলন সংগ্রামকে বেগবান করতে কাজ করেছে। তারা সংখ্যায় যদি কম হয়, অধিক ছিল যারা কমিটিতে ছিল না। অনেক বছর থেকে তারা কমিটির মধ্যে ঢুকতে পারে নাই, কারণ কমিটিটা দীর্ঘদিন থেকে রিশাফেল করা হয় নাই। এখন দায়িত্ব পড়েছে আনোয়ার হোসেন খোকন সাহেবের কাছে ইমানি দায়িত্ব পালন করার জন্যে। তিনি যাতে যারা মাঠের থেকে রাজনীতি করেছে, দলের প্রতি আনুগত্য ছিল, ফ্রান্স বিএনপির প্রতি আনুগত্য ছিল, তাদেরকে নিয়ে তাদের সমন্বয়ে যাতে একটি কমিটি করে দেন। যারা কমিটির দায়িত্ব পালন করে নাই, তারা যাতে কমিটিতে স্থান না পায়। ফ্রান্স বিএনপির প্রতি আনুগত্য ছিল, তাদেরকে নিয়ে তাদের সমন্বয়ে যাতে একটি কমিটি করে দেন। যারা কমিটির দায়িত্ব পালন করে নাই, তারা যাতে কমিটিতে স্থান না পায়, তাদেরকে যাতে পরিপূর্ণভাবে অব্যাহতি দেওয়া হয়, যারা কমিটির বিপক্ষে কাজ করেছে। আর যদি তাদেরকে মূল্যায়ন করা হয়, আমি দায়িত্বহীনভাবে বলতে চাই, তাহলে আগামী কোনো কমিটি কাজ করবে না। কেন করবে না? তাহলে সবাই বিদ্রোহ করে বাইরে থাকবে, পরবর্তীতে আবার তাদেরকে মূল্যায়ন করা হবে। এই ধরনের যাতে কোনো রকমের শৃঙ্খলাহীন আগামী কমিটি না আসে, আমি আনোয়ার হোসেন খোকন ভাইয়ের কাছে এই দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, আমরা ফেনীর যারা আছি তারা অনেক সময় বলি, ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। তিনি বাংলাদেশের গর্ব, বহির্বিশ্বের গর্ব, উনি গণতন্ত্রের প্রতীক। নেলসন ম্যান্ডেলার পরে যদি কোনো গণতন্ত্রের নেত্রী থেকে থাকে, তাহলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, আমরা সর্বোপরি আনোয়ার হোসেন খোকন সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামী তো ইনশাল্লাহ আমাদের 26শে মার্চ আসছে, স্বাধীনতার মাস। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উপরে আমাদের অনবদ্য আলোচনা হওয়া উচিত। আজকের এই সংক্ষিপ্ত সময়ে ওনার উপরে কথা বলে আমি ওনার অর্জনকে